বলো বাবা, তুমি বিরিয়ানি নিবা না ভ্যাকসিন নিবা? কাপ নিমু। আচ্ছা ঠিক আছে, কাপ ভরিয়ে দেবো। মুড়ি খান, খই খান, আলু পটল খা, সব খা। নেইমার এদিকে তাকাও, একদম ভরিয়ে দেবো। চিরদিন তোমার আকাশ তোমার বাতাস। এ হালা এখন জাতীয় সঙ্গীত গাই গায়। ও মনু দেখছো নি, রেফারি কিন্তু লম্বা বাঁশি বাজাইয়াতেছে এবং এর সাথে সাথে খেলাধুলা কিন্তু শুরু হইয়া গেলে। প্রথমবারই খাবার লাগি সবাই তৈরি এইটা দেশে ফেলাইয়া। আজকে ফুটবল খেলা কতদূর কি হইব হেইয়া আমি কইবার পারি না, কিন্তু রেসলিং খেলা যে কম হইব না হেইয়া কইবার পারি। এ তোরা লাগায় লাগায় খেল। এ ভাই এ তুই একটু কম প্যাক প্যাক করিস। আরে ব্রাজিল ফাজিল ভিক্ষা করে মতিঝিল।
বা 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 সামনে লাথি মার, বা সুন্দর। হ্যাঁ, এটার সাইড ভিতর সাইড ভিতর পিছন দিয়ে টান টান টান, বা বা সুন্দর।
সামনে দিয়ে সুন্দর ভাবে যাচ্ছে লাথি মার।
বা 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 সুন্দর সুন্দর সুন্দর।
এ ভাই লাথি তো আসতে মারিছি আমি।
লে সেই আসতে মারা লাথি।
এ পায়ে কি কম জোরে লাথি মারিছে না কদিনই?
এই মা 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 মার, সুস্থ স্বাভাবিক খেলা খেলা যাবে না আজকে। ওইটারে ধর, ওইটারে ধর, মাঠের বাইরে ফেলে দে, ফেলে ফেলে দে, ওই শালা মার, ও সুন্দর করে ধরেছে, সুন্দর করে ধরেছে, ফেলা শালা।
এ কাহা নাকি রেসলিং খেলা আছে না কাহা? আরে হ্যাঁ তুমি জানো না?
ওইটারে ধর, ওইটারে ধর, গা ধরে টান দে, ফেলে দে।
পিছনের টেবিলে দুইটা দই আর বিরিয়ানি দিও। জি স্যার, জি স্যার, জি স্যার। এ মনিরা তোমরা সাঁতার কেটে কেটে খেলো। এ ভাই এ খেলা বন্ধ করেন। এ ভাই আমার ঠ্যাং ভেঙে দিয়েছে। এ রেফারি কাহা আমার প্যান্ট ছিঁড়ে ফেলিছে। এটার মানে কি ভাই?
নর্মাল কাপড় দিয়ে প্যান্ট বানালে তো ওরকম হবে, তুমি দুই টাকা দিয়ে সেলাই করে নিও।
ব্রাহ্মণ বাড়িয়াতে দুটো বিরিয়ানি দাও।
পাটা ভেঙে দিয়েছে, দেখিসো বাবা, দেখিসো রক্ত বেরোচ্ছে।
এ রেফারি কা এ এদিকে আসেন, এদিকে আসেন। ব্রাজিলের ফাজিল গুলো কি সব খেলা খেলা পাইছে না? ওই যে ওরে যে লাথি মারলো, লাথি মারে যে রক্ত বেরোচ্ছে, এখন ওরে ব্যান্ডেজ কিনে দেবে কেটা? ওরে মারে, ওরে মারে, ওরে মারে, ওরে শেষ, আমার জীবন যৌবন সব শেষ। ওরে মাথায় দেখতে পাচ্ছি না রে ভাই, মাথায় দেখতে পাচ্ছি না। কি রে মেসি ভাইয়ের আবার কি হলো? উদয় নাটক করতেছে না আমার মতো? তোমরা দুইটা ঠিক আছে রেসলিং খেলবা, কোনো অসুবিধা নেই, কিন্তু টিভির ক্যামেরার সামনে খেলবা না।
অন্যদিকে শিরা প্যান্ট পরে আস্তে আস্তে এগিয়ে চলেছেন নেইমার।
এ মেসি কুক, এ পাশে একটা দে, ও পাশে একটা দে, গোল। দূর হয়ে বুঝি না খেলা বাল। ও মনু বোঝো মুরগির খামার থেকে মুই ময় কইতাছি। ও মোর খোদা, ফেলা ফেলা ওটার ফেলা ফেলা, বাবা বাবা এইটারে কেউ টাইনা ধর। বাবা কি সুন্দর খেলাধুলা। তোমরা ঠেলা ঠেলি করবা ঠিক আছে, ফেয়ার খেলা খেলো। তুমি নেইমার বেশি পাকনামি করার দরকার নেই, তুমি ওই পাশের গোল পোস্টে একখান গোল দিও, তুমি এই পাশেরটা একখান দিও, আর বাকি খেলা আমি খেলবানি, ঠিক আছে? ও মনু রেফারি কিন্তু খুব ভালো খেলতা আছে।
নেইমারের পায়ে বল আলটো করে একটা জোরে ধাক্কা মারলো, এই তিন চার জনে মিলে লাগতেছিল নেইমারে।
ওট শালার পুত, নাটক করিস না। এসব কি হয়ে যাচ্ছে আমার সাথে? এ ওটা ওর বোতল, তুই মুখ লাগা পানি খাচ্ছিস কে? সাত নাম্বার জার্সি পরিচিত প্লেয়ারের সুন্দর পাস। ও মা গো, ডিমারিয়া, ডিমারিয়ার সামনে কোনো প্লেয়ার নেই। ও মানু, ও মানু উপর দিয়ে উঠাইয়া দিছে মানু, ও মানু গোল! ভামোস আর্জেন্টিনা এক, ব্রাজিল ডাব্বা। এ ভাই এ কি হয়ে গেল আমার সাথে?
কি গোলটা দিল দেখিসো বাবা।
অসাধারণ একটি গোলের মাধ্যমে আর্জেন্টিনা কিন্তু লিড করলো। ইয়ে টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে। কি খেলবো তোকে নে, তোরা তো পাসই দিতে পারিস না ঠিক মতো। ভাই ফাউল ধরেন না কেন? হে ওঠ মনি ওঠ, ফাউল দেবে না নে, রেফারি খুব ভালো খেলিছে। নেইমার এগিয়ে চলেছে, ফাউল। এ ভাই এ ফাউল দে না ভাই, বাসায় দুটো বউ আছে ভাই। এ মেসি, মেসি সরে যা, মেসি সরে যা। এনে কারো বিরিয়ানি প্যাকেট পাইনি? ও পাইনি। শোনো, তোমরা আছে ব্যবহার করবা কিরকম জানো? তোমরা আছে ধরো যে মেলায় হারায় যাও দুই ভাই, ঠিক আছে? দুই ভাইয়ের মতো ব্যবহার করবা। কেউ কখনো বিরিয়ানি পাবা, কেউ কখনো বিরিয়ানি পাবা না, কিন্তু বিরিয়ানি কি সব নাকি? কোপা আমেরিকা খাতি হবে, ঠিক আছে?